আল্লাহ পাক আমাদের পৃথিবীতে মুসলমান করে পাঠিয়েছেন, খুশি আছেন নাকি? খালি এই মাথার থেকে একজন বলছে খুশি, সবাই খুশি আছেন নাকি? খুশি থাকলে বলুন আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি। পৃথিবীতে যত জাতি আছে মুসলমান সব জাতির থেকে শ্রেষ্ঠ জাতি, জোরে বলেন ঠিক কিনা? আমি মোল্লা বলছি না, আল্লাহ বলছেন হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কথাটা কি আমরা হুজুরদের না আল্লাহর? আল্লাহ বলছেন প্রকৃত মুসলমান না হয়ে কবরে এসো না। তাহলে কথাটা যদি আল্লাহর হয়, জাতিটা কার? আল্লাহর। এবার আসুন আমরা জাতি হিসাবে সমস্ত জাতির থেকে শ্রেষ্ঠ জাতি, আর একবার বলুন আলহামদুলিল্লাহ। আমাদের ধর্মের নাম কি বলুন তো? ইসলাম। ইসলাম কি আমরা হুজুররা বানাইছি না আল্লাহ পাঠাইছে? ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম আমার মনোনীত ধর্ম, আমার মানে আমি বক্তার না, আল্লাহর মনোনীত ধর্ম। বলুন আলহামদুলিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। এটাও আল্লাহর কথা। আল্লাহ তাআলা বলেন পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও। তাহলে ইসলাম ধর্ম আমাদেরকে বানোয়াট না আল্লাহর মনোনীত ধর্ম? জোরে বলুন। আমাদের ইসলামে কোনো বানোয়াট কিছু নাই, আমরা যা কিছু করি আল্লাহর হুকুম পালন করি। আমাদের ইসলামে কোনো বানোয়াট নাই। যেমন খ্রিস্টানরা বলে ঈসা আল্লাহর বেটা, জোরে বলে নাউজুবিল্লাহ। আর আমার আল্লাহ বলেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমি কারোর পিতা নহে, কারোর সন্তান নহে, কাউকে জন্ম দেই নাই, কারোর জন্মেরও না। এটা হলো আমাদের ইসলাম। তারপরে আরেক জাতি আছে, কিছুদিন ঢোল ঢক্কর বাজায়, 3 দিন না 4 দিন পরে যায় সব নদীতে ডুবাইয়ে ফেলে। আবার শুনি ওদের হাতটা যদি বাইর হয়ে যায় ওদের মূর্তির, ওটাও নাকি বারোয় ভেঙে ডুবায়। যার জন্য বলছি ইসলামে কোনো বানোয়াট কিছু না, আমরা যা কিছু করি আল্লাহর হুকুম পালন করি। জোরে বলেন ঠিক কিনা? আমার তো জানা ছিল না সূরা ইউনুস আয়াত 62-64, এটা আমি পরে বলছি। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন নাকি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এই আয়াত আমাকে দেওয়া হয়েছে, এটা পরে বলছি। তাহলে আমরা জাতি সবথেকে শ্রেষ্ঠ, ঠিক কিনা? ধর্ম আমাদের পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ ধর্ম। এইবার আসুন আমাদের কিতাবখানার নাম কি? আল কোরআন। আশেপাশে কোনো গোরস্থান আছে নাকি? গোরস্থানের ভিতরে খ্রিস্টানদের পাদ্রীকে ডাকেন, হিন্দুদের গোসাই ঠাকুরকে ডাকেন, বৌদ্ধদের গৌতম বুদ্ধর যারা আছে নেতা তাদেরকে ডাকেন। ওদের যত কিতাব আছে গোরস্থানে এক মাস ধরে খতম পড়ুক, নেকি পাবে কয়টা? একটু জোরে কোন, একটাও না। এক মাস ধরে যদি ওদের কিতাব খতম করে একটা নেকিও হবে না। আর আমাদের কোরআন গোরস্থানে ঢুকে যদি কয় আলিফ লাম মিম, কয়টা পড়েছি অক্ষর? তিনটা। নেকি পাবে কয়টা? তিন দশে। চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। নেকি পাবে কয়টা? শুধু এখানেই শেষ না, যে পড়বে সেও 30টা নেকি পাবে। এর নাম কি? কোরআন। তামাম পৃথিবীতে যত কিতাব আছে আমাদের কিতাব সব থেকে শ্রেষ্ঠ কিতাব। খুশি আছেন? 18 ঘন্টা জার্নি, যানজট, কত কিছু, হাজার হাজার গাড়ি পার হয়ে তারপরে পেলাম দক্ষিণ বাড়ন্তি গ্রাম। বয়স 78, 43 বছর ওয়াজের বয়স। এই বয়সে এত লং জার্নি করে এসে মাইক ধরাও তো কষ্টকর, ঠিক কিনা? তারপরেও 1 লক্ষ টাকা অগ্রিম নিয়েও বক্তা আসে না। এমনও বক্তা বাংলার জমিনে আছে কি নাই? আবার টাকা ফেরতও দেয় না, আসে না? তাহলে আমি বুড়া বুড়া মানুষ যে আপনাদের সামনে আসলাম 18 ঘন্টা জার্নি করে, খুশি আছেন? খুশি তো দুই রকম, একটা মুখের একটা অন্তরের। কোনটা? অন্তরের খুশি। কথাটা কি 1 নম্বর না 2 নম্বর? 1 নম্বর কথা যদি হয়, সামনের দিকে এক হাত করে আগায় আসতে হবে, তাহলে মনে করব কথাটা 1 নম্বর। আর যদি না গান তাহলে মনে করব কথা 3 নম্বর। না, 1 নম্বরই আছে। সামনের দিকে আগায় আসেন, লা ইলাহা, সবাই লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবারও বলেন সাল্লাল্লাহু। ভাইরা আমার, বন্ধুরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, একেবারে বাংলাদেশে একটা বুড়া বক্তা দাওয়াত করেছেন, ভালো করে শোনেন।
বলে কি শুনবেন? জাতি আমরা শ্রেষ্ঠ, বলেন আলহামদুলিল্লাহ। ধর্ম আমাদের শ্রেষ্ঠ, বলেন আলহামদুলিল্লাহ। কিতাব আমাদের শ্রেষ্ঠ, বলেন আলহামদুলিল্লাহ। কোরআন শরীফ খান একটা কাঠ, এরকম একটা কাঠের উপরে রেখে আমরা পড়ি, এরকম একটা কাঠের উপরে রেখে আমরা পড়ি। কাঠটাকে আপনাদের এলাকায় কি কাঠ বলে? রিয়াল। রিয়াল কাঠ কি কোরআনের কোনো আয়াত, কোনো রুকু, কিছু না। রিয়াল কাঠটা যদি পড়ে থাকে, এমন কোন বাপের বেটা আসেন ওর পরে পা দিয়ে দাঁড়ায় থাকতে পারবেন? কেন? কোরআন শরীফ রাখা হয়েছে, কোরআন শরীফের টাচ খেয়ে রিয়াল কাঠ পর্যন্ত পবিত্র হয়ে গেছে। এর নাম হলো আল কোরআন। কিতাব আমাদের শ্রেষ্ঠ। এইবার যিনি কোরআন শরীফ খান আমাদেরকে নিয়ে এসে দিয়েছেন, কথাগুলো আল্লাহর কথা, কিন্তু যিনি নিয়ে এসে দিয়েছেন তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের নবী কি ছোট নবী না বড় নবী? সমস্ত নবীদের সর্দার নবী, ঠিক কিনা? কিন্তু আমাদের দেশে দক্ষিণ বাড়ন্তি যুব সমাজকে মেসেজ দিয়ে যায়, খবরদার, চোরকে ভয় নাই, আদর করলে চুরি নাও করতে পারে, ডাকাতকে ভয় নাই, ভালো করে খাওয়ায় দাওয়ায় দিলে ডাকাত হয়তো বা বিবেক করতে পারবে, যেভাবে আদর করলো ডাকাতি করা যায় না। কিন্তু একদল বক্তা বাংলার মাটিতে বের হয়েছে, এই যে মিডিয়া, ইউটিউবের ভিতরে একদল বক্তা দেখা যায়, এই বক্তারা শুরু করে দিয়েছে মোহাম্মদের মুখে দুর্গন্ধ ছিল, জিব্রাইল ফেরেশতা বলেছে মেসাক করে আইসো, ধরে বলে নাউজুবিল্লাহ। আর আমাদের আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, মুসলমানের আকীদা, মেশকসে বেহতের পসিনা, বলেন ঠিক কিনা? তোমাদেরকে সাবধান থাকতে হবে যুব সমাজ, এই ধরনের রোগ যেন বাড়ন্তি কেন এই মৌলভীবাজার জেলার ভিতরে না ঢুকে, সর্বনাশ হয়ে যাবে। এরা আসলে টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, আমার মনে হয় নিচের মেশিনটা কাটা নাই। মুসলমান না, মুসলমান হলে এ কথা বলতে পারে না, কলেমার ভিতরে মোহাম্মদের নাম রাখা যাবে না। কত বড় কথা। আর আমাদের আকীদা কি? আজানে শুনি আপনার নাম আছে নাকি? কলেমায় পড়ি আপনার নাম আছে না? নামাজে আপনাকে সালাম, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, তারপরে কি? আর ওরা বলতেছে কলেমার ভিতরে মুহাম্মদের নাম রাখা যাবে না। তারপরে ডাইরেক্ট সহিহ হাদিস দেখাচ্ছে মুহাম্মদের মা বাপ দুজন জাহান্নামে যাবে, সহিহ হাদিস। মেরাজের রাত্রিতে আল্লাহ তাআলা বলেন, জিবরাইল আমার হাবিবকে আরশে মুআল্লায় নিয়ে আসো, জান্নাতকে সাজাও আর জাহান্নাম বন্ধ করে দাও। যে নবীর আগমনে, যে নবীর মেরাজের আগমনে জাহান্নাম বন্ধ হয়ে যায়, জান্নাতকে সাজানো হয়। আর এই মোল্লা অন্য কোনো ওয়াজ পাইল না, সে বলে ফেলতেছে মুহাম্মদের মা বাপ জাহান্নামে যাবে। ও কি জাহান্নামের কন্ট্রাক্টর নিয়ে মাইক ধরেছে নাকি? ঠিক কিনা? যার জন্য বলি, ডাকাত বাড়িতে আসলে খেতে দিলে হয়তো বা বিবেক করবে এই বাড়িতে ডাকাত করা যাবে না। চোর যদি বাড়িতে আসে আদর করলে হয়তো চুরি করবে না, কিন্তু এইসব মোল্লাদেরকে বিশ্বাস করলে বেঈমান হয়ে কবরে যেতে হবে। তারপরে আর এক মোল্লা বলতেছে এজিদের কোনো দোষ ছিল না। এজিদের দোষ ছিল না, তাহলে হুসাইনের দোষ? দক্ষিণ বাড়ন্তির যুব সমাজকে বলে দিই, বাবারা, হাতের তালুতে আগুন রাখা যেমন কঠিন, ইমান রাখাও তেমন কঠিন হবে। খুব সাবধানে আগে যাও, তবে তোমাদের সাথে পারবে না, তার কারণ তোমাদের মাথার উপরে আছে ফুলতলি সাহেব কেবলার হাত। তারপরে বলে আর একটা কথা, মারাত্মক কথা বলে, মোনাজাত করলে বউ তালাক হয়ে যায়। কও তো দেখি, আমার বউ আর তুমি তালাক দাও, এটা পাইছো কোথায়? এসব ভণ্ডামি কথাবার্তা বাদ দিয়ে আসুন। আমাকে যে আয়াত দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ঠিকই দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, মারহাবা বলেন, কোনো টেনশন নাই, বলেন মারহাবা। শুধু তাই নয়, আমার এই 62 থেকে 64 পর্যন্ত আয়াতটা কালকে একটু যাই দেখবেন কি বলতেছে। আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, চিন্তা নাই, ওরা জীবনে ক্ষতিগ্রস্ত হবে না। সুবহানাল্লাহ। বাবা শাহজালাল ক্ষতিগ্রস্ত হয়েছে না গৌর গোবিন্দ হয়েছে? তাহলে আল্লাহর কথা মিথ্যা হয় নাকি? আবার ওই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন যে হাকিম লড়বে কিন্তু হুকুম লড়বে না, কোরআন শরীফের আয়াত কোনো রদবদল হবে না। জোরে বলুন ঠিক কিনা?
বাবাজিরা, আমাকে যে দাওয়াতটা দিয়েছেন আমেরিকার প্রবাসী, উনি ওনার ইচ্ছাতেই কি জানি আব্দুল মুসাব্বির, ওনার বাড়িতেই ছিলাম এত বেলা। উনি বলতেছে আল্লাহর অলিদের কিছু কথাবার্তা বলবেন। আমি আল্লাহর অলিদের কথা বলার জন্যই তো এই আয়াত আমার কপালে জুটছে, নাহলে তো হতো না। তাহলে শোনেন, বড় পীর আব্দুল কাদের জিলানী ভণ্ড না অলি? অলিদের সর্দার অলি, ধরে বলেন ঠিক কিনা? আমাদের কুষ্টিয়ায় কিছু ভণ্ড অলি আছে, অলি বলা যায় না, ওরা অরিজিনালি ভণ্ড। নামাজ নেই, রোজা অবস্থায় গাঁজা খায়। তাহলে আল্লাহ তাআলা বলছে ওদের কোনো ক্ষতি নাই, ওদের কোনো অসুবিধা হবে না, ওদের কোনো চিন্তা নাই অলিদের। তাহলে গাঁজাখোরের পক্ষে তো আল্লাহ বলে নাই, আর গাঁজাখোর তো পীর হতে পারে না, আর পীর তো কোনোদিন গাঁজা খায় না। তাহলে ওরা অরিজিনালি খাঁটি পীর না ভণ্ড পীর? গাঁজা অবস্থায় রোজা অবস্থায় গাঁজা খাইছে। আমি কিরে রোজা নাই? বলে হ্যাঁ রোজা আছি তো। বলে গাঁজা খালি কেন? বলে সরিষার দানা পরিমাণ ভিতরে কিছু গেলে রোজা ভেঙে যাবে। আমি তো গাঁজা খাইছি, ধুমা খাইছি, বের হয়ে গেছে, রোজার কিছু হয় নাই। এরাই হলো ভণ্ড, জোরে বলেন ঠিক কিনা? আর আমাকে আয়াত দেওয়া হয়েছে ওইটাই। এই রে কথা রে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি 4 বছর বয়স, কয় বছর বয়স? মাদ্রাসায় ভর্তি করে দিলেন ওনার আম্মাজান, আমার ছেলেটারে হাফেজ বানাই দিলেন। আম্মাজান চলে গেলেন। 4 বছরের ছেলে আব্দুল কাদের জিলানীকে বলতেছে, পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বলে ওটা আমি জানি। পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম, ওটা আমি জানি। পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওটা আমি জানি। পড়ো আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, ওটা আমি জানি। 4 বছরের ছেলে সবই জানে। উস্তাদ জিজ্ঞাসা করে, আব্দুল কাদের কত দূর পর্যন্ত তুমি জানো? বলে উস্তাদ জি 18 পারা পর্যন্ত আমার মুখস্থ। বাড়ি যাও। বাড়ি গেছে। বিকাল বেলা উস্তাদ বাড়ির দরজায় হাজির, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ঘরে কে আছেন সালাম নেন। পর্দার আড়াল থেকে আম্মাজান বলে ওয়া আলাইকুম আসসালাম, আমি তো কোনো পুরুষের সামনে যাই না। এইবার বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহান। মা দেখতে হবে ওলির মা কেমন, উনি কোনো পুরুষের সামনে যায় না। আর আমাদের দেশে কোরবানির ঈদ আর রোজার ঈদ মার্কেটে মহিলাদের অত্যাচারে হাঁটা যায় না, এই পেটে ওলি হতে পারে না।
মা আসা লাগবে না। আম্মাজান জিজ্ঞেস করেন আপনি কে? বলে আমি আপনার ছেলে আব্দুল কাদেরের উস্তাদ। বলে কেন এসেছেন? আমার আব্দুল কাদের কি কোনো বেয়াদবি করেছে নাকি? বলে না মা। বলে তাহলে কি ব্যাপার বলেন তো? বলে মা, আপনি যে হাফেজ বানাতে দিলেন, আপনার ছেলে তো 18 পারা মুখস্থ। আম্মা জান পর্দার আড়াল থেকে বলছে ঠিকই বলেছেন। বলে কেমনে হয় মা? বলে আমি আমার সন্তান আব্দুল কাদেরকে যখন ঘুম পড়াই, এক পারা কোরআন শরীফ শোনায় ঘুম পড়া। আসেন দেখে এটা কোন থানা? সদর থানার ভিতরে একটা খুঁজে আনেন এরকম মা আছে নাকি যে ছেলেকে এক পারা কোরআন শরীফ শোনায় ঘুম পড়ায়? আছে? আমার থানার ভিতরে নাই। মা ঘুম পড়ায় আগাডুম বাগাডুম ঘোড়াডুম হ্যান ত্যান হাবি যাবি, তারপরেও যদি ছেলে ঘুম না পড়ে তখন কয় জানলা দিয়ে ভূত তাকায় আছে ভূত। তারপরেও যখন ছেলে না ঘুমায় তখন বলে বাদ। বাংলার মা বোনেরা, যে মা মিথ্যা কথা বলে ছেলেকে ঘুম পড়ায়, ওই ঘরে আর আব্দুল কাদের জিলানী জন্মগ্রহণ করবে না। উস্তাদজি, আমার ছেলে আব্দুল কাদের এই ঘুমের মধ্যে শুনতে শুনতে মুখস্থ করে ফেলেছে। 4 বছরের ছেলে বলছে না মা, আমি ঘুমের মধ্যে মুখস্থ করি নাই। বলে কেমনে মুখস্থ করলি? বলে মা, আমি যখন আপনার পেটে ছিলাম, আপনি যখন কোরআন তেলাওয়াত করতেন, আপনার পেটের ভিতর থেকে আমি 18 পারা মুখস্থ করে ফেলেছি। এনাকে বলা হয় মাদার জাত আউলিয়া। যদি বলেন হুজুর কোন হাদিসে পালেন, ওদের মতন সহি হাদিস আমার অত জানা নাই। এক তখন তো হাদিস হয় নাই, তখন তো ইতিহাস খুঁজতে হবে, হাদিস তো তার আগে। তাই বলে কি অলি আল্লাহদের ফুলতলি পীর সাহেব কেবলার জীবনে কি আপনি বিশ্বাস করবেন না নাকি? ফুলতলি পীর সাহেবের কোনো হাদিসে আছে নাকি? হাদিস খুঁজলে কি ফুলতলি পীর সাহেবের নাম পাবেন? বাংলাদেশের যতই পীরগিরি করুক না কেন, ফুলতলির ভিতরে এখনো কোনো বাজে বেয়াদবি বেদাতি ঢুকে নাই। ঢুকছে নাকি? আমি তো পীরের দরবার কম ঘুরি নাই, 31 বার আজমির শরীফ গেছি, 31 বার। 3.5 বছর আমি আজমির শরীফে মুয়াজ্জিনের চাকরি করেছি 1974 সালে। তখন আমার গলা কি, আর এই বয়সে যদি এই গলা হয় তাহলে যুবককালে গলাটা কেমন ছিল। তখন আমি চাকরি করতাম ওখানে। সেপ্টেম্বরে আমি শেষ জিয়ারত করে আসলাম, এই সেপ্টেম্বরে, 4 মাস এখনো হয় নাই।
আসেন খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, আমার 43 বছর ওয়াজের বয়স, একটা মুসলমান বানাইতে পারি নাই, আর ওনার জীবনে 90 লক্ষ অন্য জাতিকে মুসলমান বানিয়েছে। কত লাখ? কেউ আপনারা যে অনেকেই বলেন আমরা পীর পছন্দ করি না, পীরেরা কি করলো একটা দেখান, পীরেরা কি করলো দেখাও, তুমি কয়জন মুসলমান বানাইছো? আর সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি কত লাখ? একটু কথাবার্তা বলেন, কত লাখ? 90 লাখ। হাসতেছেন উনি। মা জিজ্ঞাসা করে, মাইনুদ্দিন তুমি হাসো কেন? বলে, মা আমি হাসি কেন জানো? একটা না দুইটা না, আমি 90 লক্ষ অন্য জাতিকে মুসলমান বানিয়েছি। তো মা বলতেছেন, তাহলে তুমি হাসবা কেন, আমি হাসবো? বলে কেন? এটা তো তোমার কৃতিত্ব নয়, এটা আমি তোমার মার কৃতিত্ব। বলে কেন গো মা? বলে তাহলে শোনো, তুমি যখন আমার পেটে ছিলা 10 মাস 10 দিন আমি চোখের পাতা বন্ধ করি নাই, আমি ঘুমাই নাই। এ মা স্টার জলসা দেখিছে নাকি? মা কি মোবাইলে টিকটক দেখছে? বলে মা আপনি 10 মাস 10 দিন ঘুমান নাই? বলে না, আমি চোখ বন্ধই করি নাই। তাই নাকি? কি করেছেন আপনি? মা বলতেছে, মাইনুদ্দিন সারা রাত আমি যাই নামাজে নামাজ আদায় করেছি, কোরআন তেলাওয়াত করেছি, যাই নামাজে চোখের পানি ঝরাইছি, আর আল্লাহকে একটা কথাই বলতাম, আল্লাহ আমার পেটে যে বাচ্চাটা আছে এই বাচ্চাটাকে তুমি বিশ্ব অলি বানায় দিও। 10 মাস 10 দিন কাঁদছি। তাই নাকি? বলে হ্যাঁ, শুধু তাই না, আরো কথা আছে। বলে কি? যতবার, যতদিন, যত মাস তুমি আমার বুকের দুধ খেয়েছ, বিনা অজুতে আমি তোমার মা দুধ মুখে ঠেকায় নাই। জোরে বলেন মারহাবা।